বর্তমানে বাংলাদেশে যারা আসলে ব্লগ গুলা করছে, দেখি কিছু কাপল ব্লগ বের হয়েছে, তারা আসলে মানে অনেকে বলে যে বিভিন্ন কথা, আসলে এই যে ব্লগ গুলা তারা করে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখেন?
আসলে আমি চিন্তা করি যে যে যা করে এটা তার ব্যাপার, it's completely their choice, it's not our choice and I am not anyone to like judge anyone. So এটা ওদের চয়েস, যারা যেটা করে খুশি আছে তারা ওটা করেই খুশি থাকে। আমি যেমন এটা করে আমার ভালো লাগছে, আপনি যেমন মডেলিং এর বিষয়টা বললেন যে আমার এটা পছন্দ না, আমি এটা করতেও চাই না। সো আমি যেটা করে খুশি পাবো ওটা আমি করব, যেটা ওরা যা করে খুশি পাবে ওরা তাই করবে।
আপনি অনেক সুন্দর করে কথা বলেন, সিনেমা কি দেখেন?
আহ বাংলা সিনেমা তো একটা দেখা হয় না, হিন্দি দেখা হয় মোস্টলি।
তাহলে কখনো কি মনে হয় না যে আমরা আমাদের দেশের সংস্কৃতিকে ধ্বংস করে দিচ্ছি আমাদের ভুলের জন্য?
না, আসলে যেটা বললাম বাংলা সিনেমা অত একটা দেখা হয় না, so I can't say anything about it.
এটা আসলে কিসের শূন্যতা? বাংলা সিনেমা কোনো নায়কের শূন্যতা নাকি নায়িকার শূন্যতা নাকি ভালো বাজেটের ছবি হচ্ছে না?
না, নায়ক তো ভালো, সবাই নায়কও ভালো নায়িকাও ভালো। হয়তো আমরা I think আমরা বাংলা সিনেমাকে একটু ডাউন করে দেখি, ঠিক আছে? আমরা বাংলা সিনেমাকে ওই ইটা দেই না যেটা আমাদের দেওয়া উচিত। আমরা যেরকম হলিউড বা বলিউড সিনেমা নিয়ে আমরা অনেক হাইপ থাকি যে we need to see it, but যখন একটা বাংলা মুভি আসে তখন আমরা অত একটা গুরুত্ব দিই না যে না এটা দেখবো, এর থেকে ভালো আমি একটা এখন বলিউডের মুভিগুলো বাংলাদেশে আসতেছে তো আমাদের মনে হয় যে আমরা ওগুলো দেখি। I think it's our fault. ওদের মানে ওরা তো ট্রাই করে, যারা মুভি বানাচ্ছে they are trying their best to do very good and they are doing well, but I think আমরা একটু অত একটা গুরুত্ব দিই না, একটু ডাউন করে দেখি এটার জন্য।
বাংলাদেশে একটা সিনেমা বানিয়েছে শাকিব খান, তুফান, এটা টিজার কি দেখছেন? মানে একদম পুরো কেজিএফ, এনিমেল ওই ক্যাটাগরির, আসলে এটা কি প্রাউড করে কিনা আপনাকে?
হ্যাঁ, এটা একদম কপি হয়েছিল, বাট আমি যেটা বললাম যে আমি বাংলা সিনেমা অত একটা দেখি না, সো আমি এটা নিয়ে কোনো কমেন্ট করতে চাচ্ছি না।
তার মানে তুফান সিনেমাটা কপি হয়েছিল সেটা বললেন?
না, আমি এটা বলতেছি না যে কপি হয়েছিল, বাট হ্যাঁ আমি মেবি টিজারটা দেখছিলাম, মানে ট্রেলার টিজার যেটা বলে, বাট মুভিটা আমার দেখা হয়নি।
অনেক সময় যে কিছু সোশ্যাল মিডিয়াতে কিছু মানুষ পাগলামি করে নায়কদের জন্য, যেমন জায়েদ খানের জন্য কিছু মেয়েরা পাগলামি করে, বালিশে তার ছবি নিয়ে ঘুমায়, এই এই জিনিসগুলোকে আসলে আপনি একজন মেয়ে হিসেবে কিভাবে দেখেন?
মেয়ে হিসেবে কিভাবে দেখি, আসলে আমি কখনো এরকম কারোর জন্য করবো না, because তারা নায়ক, হ্যাঁ অনেকেই হাইপ থাকে, যেমন শাহরুখ খানকে নিয়েও তো অনেক হাইপ আছে, শাহরুখ খানকে নিয়েও সবাই করে, সো যদি শাহরুখ খানকে নিয়ে করতে পারে তাহলে জায়েদ খানকে নিয়ে কেন করতে পারবে না? অবশ্যই যার যার choice, as I said before, যে যার যার চয়েস, তাদের life, it's their life choice, it's their decision, so if they want to do it they can do it, it's we are no one to জাজ anyone.
Thank you so much.
কাকে ফলো করে? আমি কাউকে ফলো করি নাই আসলে, টু বি অনেস্ট। আমি এটা একটা হবি হবি হিসেবেই স্টার্ট করেছিলাম, অ্যাজ আমার সেমিস্টার ব্রেক ছিল অ্যান্ড আমি যেহেতু ডেলি ইউনিভার্সিটিতে যাই, সো চিন্তা করছিলাম ইউনিভার্সিটি লাইফ যাওয়ার জন্য যে আমি রেডি হচ্ছি, গেট রেডি উইথ মি এগুলো শ্যুট করবো, সো এভাবেই।
আরো একজন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রাফসান ছোট ভাই, আহ, কিছুদিন আগে রিম খানকে নিয়ে প্রেম খেলা হলো, তো এই বিষয়টি নিয়ে কি বলবেন?
এটা নিয়ে আসলে আমি ঠিক পুরা এটা জানি না, যেহেতু অনেক ই হয়েছে, ও একটা স্টেটমেন্ট দিছে, আবার অনেকেই বলছে। আমি আসলে পুরো বিষয়টা নিয়ে যেহেতু জানি না, আমি এটা নিয়ে কমেন্ট করব না, কারণ দুইটা একটা জিনিসের দুইটা পার্সপেক্টিভ থাকে, দুইটা সাইডস থাকে। সো যতদিন পর্যন্ত দুইটা সাইডস ক্লিয়ার না হয়, আমি I don't think কারো এটা নিয়ে কিছু বলা উচিত। এটা স্টার্ট হয়েছিল কারণ ফ্রি টাইম ছিল, যেহেতু আমার সেমিস্টার ব্রেক চলতেছিল, তাই চিন্তা করলাম যে কিছু একটা করা যায়। তখন এই কিছু ড্রেস নিয়ে এটা একবার মানে গেট রেডি উইথ মি যেটাকে বলে, এটা কোন ড্রেসের সাথে কোন ইয়াররিংটা ভালো লাগবে, কিরকম মেকআপ করলে ভালো লাগবে, এগুলাই স্টার্ট হয়েছিল। এখন টুকটাক ভিডিওস করি। আমার পেজের নাম হলো গিয়ে ফ্রুটিজ ওয়ার্ল্ড। সো এখন it's growing, it's slowly growing.
কি কি টাইপের ব্লগ গুলো করা হয়?
Vlog, actually daily vlog, আমি যেখানে যাই, আমার ইউনিভার্সিটি লাইফ, আমি একটা স্টুডেন্ট, আমি নর্থ সাউথ থেকে ইংলিশ লিটারেচারে বিএ করছি। সো আমার ডেইলি লাইফ, আমার বাসায় কেমন লাইফ, আমি কোথায় গেলে কি করি, এসব।